আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome to earn money. Earn money চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিও নিচে লাল সাবস্ক্রিপশন বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কেননা এখানে আমরা প্রতিদিন রানিং রিলেটিভ ভিডিও আপলোড করে থাকি, যেগুলো আপনারা অনলাইন থেকে খুঁজে থাকেন। তো আজকে আপনাদের মাঝে দারুণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আপনি অ্যাকাউন্ট খুললে পাবেন $5 মতো টোকেন। তো এখানে প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে এয়ারড্রপ লিঙ্ক দেওয়া আছে, এয়ারড্রপ লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন আমাদের টেলিগ্রামের এই পেজটাতে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ লিঙ্ক, প্রথমে এটার উপর ক্লিক করবেন। তার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন তাহলে নিচে জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। আর নিত্য নতুন আপডেট পেতে, সবার আগে আপডেট পেতে টেলিগ্রামের নোটিফিকেশনটা অন রাখবেন। অন রাখার জন্য এখানে earn money লেখাটা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে নোটিফিকেশন আছে, এখানে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো এবার ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা এই এয়ারড্রপ লিঙ্ক এটার উপরে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এয়ারড্রপের লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর এখানে দেখেন যে জয়েন the launch, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো প্রথমে আপনারা রেজিস্টার here, এখানে দেখেন যে রেজিস্টার here আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা প্রথমে ফার্স্ট নেম দেবেন, তো ওয়েট, এখানে প্রথমে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, তারপর এখানে আপনার মেইলটা দেবেন। এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করবেন। তারপর এখানে বার্থডে, আপনার পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। যেমন আমি বাংলাদেশের এটা দেখাইতেছি, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চের কোনো অপশন নেই, আপনি বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তো আপনার +88 লিখলেও আপনি পাওয়া যাবেন বাংলাদেশ, এখানে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার বার্থডে, স্ট্রং পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর এখানে যে গ্যাপ বক্স আছে, গ্যাপ বক্সগুলো এগুলো টিকমার্ক করে দেবেন, এগুলো সব টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পর এখানে রেজিস্টারের উপরে ক্লিক করবেন। রেজিস্টারের উপর ক্লিক করার পর আপনাদের সামনে একটা ইন্টারফেস শো হবে। আমি যেহেতু রেজিস্টার করছি তাই রেজিস্টার করতেছি না, আমি লগ ইন করে দেখাইতেছি আপনাদেরকে। আপনারা যখন রেজিস্টার করবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখেন রিকোয়েস্ট মেইল কোড, তো এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জিমেইলে একটা কোড যাবে, সেই কোডটা নিয়ে এসে এখানে বসে দেবেন। তো আমি কোডটা নিয়ে আসতেছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হুডু থেকে আমার একটা কোড আছে, আমার কোডটা হচ্ছে এটা। আপনারা কিন্তু এই কোডটা ইউজ করবেন না, আপনাদের মেইলে যে কোডটা যাবে সেই কোডটা ইউজ করবেন আপনারা। এটা হচ্ছে আমার কোড, এখানে নিয়ে সেখানে আমরা দেব। দেওয়ার পর নিচে এটার উপর ক্লিক করব। এখানে হচ্ছে মেইন কাজ। এই কাজটা কিন্তু অনেকেই বুঝবে না, হয়তো অনেকেই এই ভিডিওটা না দেখেই প্রথমের দিকে চলে যাবে অ্যাকাউন্ট করার জন্য, কিন্তু এই মূল কাজটাই হচ্ছে এখানে। তো এই কাজটা করার জন্য প্রথমে এই লিঙ্কের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার টেলিগ্রামে বোর্ডটা স্টার্ট করতে হবে। আমি দেখাইতেছি, যেমন এখানে এসে প্রথমে আপনারা স্টার্ট করবেন। স্টার্ট করার পর ওরা একটা কোড দেবে। এখানে নিচে দেখেন যে একটা কোড দিছে, সে কোডটা ওয়ান ট্যাপ করবেন, কপি হয়ে যাবে। কপির পর আপনি চলে আসেন আবার ওই পেজটাতে, আসে এখানে কোডটা পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর কনফার্ম এর উপর ক্লিক করেন। হ্যাঁ, কোডটা কনফার্ম হয়েছে, কিন্তু টেলিগ্রামের ভিতরে ওরা আরেকটা কোড পাঠাইছে। তো আমরা মিনিমাইজ করে আবার টেলিগ্রাম ওই বোর্ডে চলে যাব। তারপর দেখেন এখানে যে একটা কোড আছে, এই কোডটা কপি করে নেবেন। এটা হচ্ছে ওটিপি কোড, কপি করে নিলেন, নিয়ে আসেন আবার ওই পেজটাতে। পেজটাতে আসার পর এখানে ওই কোডটা পেস্ট করে দেন। কোডটা পেস্ট করে ভেরিফাই কোডে উপর ক্লিক করেন। তো হ্যাঁ, আমার রেজিস্টার করা হয়ে গেল কমপ্লিট। এখন আপনাদের সামনে এরকম একটা নোটিফিকেশান আসবে, আপনারা এগুলো স্কিপ করলেও করতে পারেন এখানে ক্লিক করে, আর আপনারা নেক্সটে ক্লিক করে দেখতে পারেন। এখানে ওদের পুরো ডিটেলস গেটে বলা হয়েছে, তো আপনারা সেগুলো দেখতে পারেন। তো আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেসে আসবেন। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন এখানে কিছু টাস্ক আছে, আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এগুলো হচ্ছে রিকোয়ারমেন্ট টাস্ক। এখান থেকে ডায়মন্ড দেবে, এই ডায়মন্ডটা কনভার্ট হয়ে আপনার হচ্ছে হুডু টোকেন পাবেন। তো আমি দেখাতেছি কমপ্লিটলিভাবে। তো প্রথমে আপনারা এই প্লাস আইকনের উপর ক্লিক করেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখানে দেখেন যে জয়েন গ্রুপ, গ্রুপটাতে জয়েন করতে হবে। আর এখানে যে বোর্ডটাতে প্রথম যে ইউনিক কুইক একটা টোকেন একটা কোড গেছিলো, সেই কোডটা এখানে এসে আমাকে দিতে হবে। তো প্রথমে আমরা জয়েন করে নেই। আমরা জয়েনে ক্লিক করে জয়েন হব। জয়েন হওয়ার পর আবার ব্যাগে আসি। এখানে আমরা চাইলে এখান থেকে লিঙ্কের উপর ক্লিক করে যাইতে পারি, বা হচ্ছে একবারে সরাসরি মিনিমাইজ করে আমরা এখানে আসতে পারি। আসার পর এই প্রথম যে কোডটা আমাদেরকে পাঠাইছে সে কোডটা আমরা কপি করে নেব, এই প্রথম কোডটা। তো এটা অন ট্যাপ করার কপি হয়ে যাবে। তারপর এখানে ওয়েট, এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর কনফার্মের উপর ক্লিক করব।
কনফার্মের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এটা আমার ভেরিফাইড হয়েছে। এখানে দেখেন যে আমার হচ্ছে 200 ডায়মন্ড দিছে। এই ডায়মন্ডটা কনভার্ট হয়ে ওদের হচ্ছে হুডু টোকেন হয়ে যাবে। তারপরে আসেন নিচেরটায়, এখানে প্লাস আইকনের উপর ক্লিক করেন। ক্লিক করার পর সেমভাবে এটাতে জয়েন করেন। জয়েন হওয়ার পর আমাদেরকে ওই কোডটা আবার দিতে হবে যেটা আগের গেতে ইউজ করলাম। তো আমাদের যেহেতু কপি করা আছে আমরা এটা সেটা পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পর কনফার্মের উপর ক্লিক করব। আমাদের এই টাস্কটা হয়েছে। এখানে দেখেন যে আপনার হচ্ছে প্রোফাইলটা কমপ্লিটলি করতে হবে। তো এটা করার জন্য আপনার প্লাস আইকনে ক্লিক করেন। ক্লিক করার পর তারপর ক্লিক হেয়ারের উপর ক্লিক, এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখেন গট it, এটার উপরে ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন আমাদের প্রোফাইলটা 50% কমপ্লিট হয়েছে, আর বাকি আছে যেগুলো সেগুলো আমরা কমপ্লিট করে নেব। তো কমপ্লিট করার জন্য নিচের দিকে স্ক্রল করেন। আমরা যে নাম ইউজ করছি, মেল ইউজ করছি সেগুলো এখানে শো করতেছে। বার্থডে পর্যন্ত আমাদের কমপ্লিট। এখন দেখেন আমাদের জেন্ডারটা not no দেওয়া আছে। তো আমরা হচ্ছে গের উপরে ক্লিক করি, এই পেন আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে যাই, যে যে জেন্ডারে সে সেটাই সিলেক্ট করবেন। তারপরে এটা যে গেট আছে আপনার এডুকেশন লেভেলে আপনি এমনি একটা দিতে পারেন, আমি এমনি একটা দিতেছি, এগুলো অত একটা ম্যাটার না, একটু ওয়েট করেন। আর আপনার ইনকাম আপনি যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। তারপর আমার এগুলো সবগুলো কমপ্লিট হয়েছে। দেখেন এখানে 100% হয়ে গেছে। আমরা ব্যাগে চলে আসবো ওই পেজটাতে। আসার পর এখানে কনফার্মের উপর ক্লিক করব। কনফার্মের উপর ক্লিক করলে দেখবেন যে আপনাদের প্রোফাইল এটা টিকমার্ক হয়ে গেছে, এটা ওকে। এবার আমাদেরকে লোকেশনটা সিলেক্ট করতে হবে। তো লোকেশন সিলেক্ট করার জন্য প্লাস আইকনের উপর ক্লিক করি। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনার হচ্ছে কান্ট্রি গেটা দিতে হবে। তো এখানে সার্চের কোনো অপশন নাই, আপনারা নিচে থেকে এই তো বাংলাদেশ থাকলে বাংলাদেশ, আপনি ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, যে দেশে আছে সেই দেশটা সিলেক্ট করবেন। এখানে একটা জিপ কোড ইউজ করতে হবে। আপনার হচ্ছে যে পোস্টাল কোডটা আছে সেটা হচ্ছে আপনার জিপ কোড, আপনারা আপনাদেরটা ইউজ করবেন, আমি আমারটা ইউজ করছি। করার পর এখানে কনফার্মের উপর ক্লিক করবেন। তো আমার এটার কাজ শেষ। এখন এখানে আসেন টুইটারে। তো টুইটারের জন্য এখানে প্লাস আইকনের উপর ক্লিক করেন। এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটার মাধ্যমে যা আপনি টুইটারটা ফলো করেন। এখানে ক্লিক করে টুইটারটা ফলো হবেন। ফলো হওয়ার পর আপনি চলে আসেন মিনিমাইজ করে আবার এই পেজটাতে। পেজটাতে আসার পর এখানে দেখেন আপনার হচ্ছে Twitter profile, sorry Twitter user নেমটা চাইতেছে। তো আমরা টুইটার ইউজার নেমটা দেবো। দেওয়ার পর এখানে কনফার্মের উপর ক্লিক করব।
দেখেন এখানে হচ্ছে পেন্ডিং হয়ে গেছে। তো এখানে দেখেন এখানে কুইট টিউট, এটা হচ্ছে মূল বিষয়, এখানে একটু বোঝার বিষয় আছে। তো এটার জন্য আপনারা প্রথমে প্লাস আইকনের উপর ক্লিক করেন। ক্লিক করার জন্য দেখেন যে ওরা একটা টিউটোরিয়াল দিয়ে দিছে যে কীভাবে কী করতে হবে, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, কীভাবে কী করতে হবে না করতে হবে, ওরা A to Z দিয়ে দিছে। তো আমরা ইয়ে করার জন্য যে ক্লিক হেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক হেয়ারের উপর ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজ আসবে। প্রথমে আপনার টুইটের উপর ক্লিক করবেন। টুইটের উপর ক্লিক করার পর নিচে দেখেন ভিউ লেখা আছে, ভিউর উপরে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে শেয়ার বাটনে চলে যান। শেয়ার বাটনে যাওয়ার পর এখানে দেখেন কপি লিঙ্ক, তো কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি চলে আসেন সরাসরি এই পেজটাতে। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করে নেক্সট করেন। নেক্সট করার পর এখানে দেখেন যে রিটুইট লিঙ্কটা চাইছে, তো আমরা রিটুইট লিঙ্কটা দেবো, আমরা যেটা কপি করে নিয়ে আসলাম। তারপর এখানে কনফার্মের উপর ক্লিক করব। তো আমার এটার কাজও শেষ, ওরা হচ্ছে ভেরিফাই করে দেবে। আর আপনি চাইলে এখানে আপনার রেফার লিঙ্ক দেওয়া আছে, আপনি এটার ইয়ে করে আপনার রেফার করতে পারেন। আমরা উপরের দিকে একটু যদি আসি, এখানে আমাদের 1000 ডায়মন্ড হয়ে গেছে। তো অলরেডি এটা হচ্ছে কনভার্ট হয়ে যাবে টোকেনে। আমরা যদি রিফ্রেশ দিই দেখি একটু, হ্যাঁ দেখেন আমাদের এখানে 20টা টোকেন পাইছি, যার ভ্যালু আছে $60। তো কিছুক্ষণ আগে এর ভ্যালু ছিল $4.65, তো এখন আলহামদুলিল্লাহ $60। তো আমরা প্রত্যেকে এটাতে জয়েন করব, কেউ মিস করব না এটাতে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি আপনাকে অবশ্যই ফলো রাখতে হবে, কারণ এখানে পেমেন্ট পাইতে হলে, পেমেন্টটা আপনার পকেট অবধি নিতে হলে তাহলে টেলিগ্রাম চ্যানেলটা ফলো করতে হবে। কারণ এখানে যে আপডেটগুলো আসে সেগুলো আপডেট আপনাকে ফলো করতে হবে, কারণ আপনি যদি আপডেট ফলো না করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। হয়তো দেখা গেল কি আমরা এটাতে এখন জয়েন করলাম, হয়তো কিছুদিন পরে এটা আপডেট আসলো যে কেওয়াইসি করতে হবে। তো কেওয়াইসিতে যখন আপডেটটা আসলো কিন্তু আপনি তখন আপডেটটা ফলো করলেন না, কেওয়াইসি করলেন না, তখন আপনি পেমেন্টও পাইলেন না। তাই পেমেন্টটা পাইতে হলে অবশ্যই টেলিগ্রামটা প্রতিদিন ফলো করবেন, আর ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা অনেকেই আছি যে হচ্ছে আজকে একজনার চ্যানেলে কাজ করি, আরেকদিন আরেকজনের চ্যানেলে, এভাবে আমরা ঘুরে বেড়াই। কিন্তু আপনি যদি এভাবে ঘুরে বেড়ান, আপনি 3 মাস কেন 3 বছরে আপনি পেমেন্ট পাবেন না বলে আমি মনে করি। যেটা আপনাকে অবশ্যই একটা চ্যানেলকে ফলো করতে হবে A to Z, প্রত্যেকটা আপডেট প্রত্যেকটা গিয়ে আপনাকে ফলো করতে হবে। আপনি ধৈর্য ধরে যে কোনো একটা চ্যানেল ফলো করে আসেন, আপনি দেখা যাবেন যে ভবিষ্যতে ভালো কিছু ফলাফল পাবেন। তো thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।